আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সুপ্রিয় ভাই ও বোন, দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ দাওয়াহ by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা শিখব কাফফারাতুল মজলিস, অর্থাৎ বৈঠক শেষের দোয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা কোনো মজলিসে বসো বা বৈঠকে বসো বা সভায় বসো, তাহলে তোমরা যদি সেখান থেকে উঠার পূর্বে এই দোয়াটি পড়ে থাকো, এই দোয়াটি উসিলায় আল্লাহ তাআলা তোমাদের ওই বৈঠকে, ওই মজলিসে, ওই প্রোগ্রামে, ওই সভায় যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে কাফফারা হিসেবে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আমরা দোয়াটি শিখে নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এরশাদ হচ্ছে, হে আল্লাহ, তোমার পবিত্রতা এবং প্রশংসা ঘোষণা করছি, আর আমি সাক্ষী দিচ্ছি তুমি ছাড়া আর কোনো ইলাহ নেই। আমি আমার গুনাহগুলোর জন্য তোমার কাছে ক্ষমা চাচ্ছি এবং তওবা করছি তোমার নিকট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আরেকবার দোয়াটি বলছি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসুন আমরা সকল প্রোগ্রাম শেষে, বৈঠক শেষে, মজলিস শেষে, স্কুল ছুটি শেষে, মক্তব ছুটি শেষে, আমরা যে কোনো অনুষ্ঠান শেষে এই দোয়াটি পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। সবাইকে আবারও দাওয়াহ by Tanvir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিচ্ছি। বিদায়কালে অনুরোধ করব, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। সর্বোপরি নতুন নতুন ভিডিওগুলো পেতে যাতে আপনাদের জন্য সহজ হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।